প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে, দেশ থেকে পালিয়ে গেছে, সে ভারতে গেছে। তো তারপর থেকেই নানান জন নানান কথা বলছে যে সুন্দর সাজানো গোছানো দেশটাকে ছাত্র সমাজ ধ্বংস করলো, তারা পরে বুঝবে কাকে বিদায় করলো, কি করলো, এটা তারা পরে বুঝবে, এরকম তারা বলছে। এবং তাদের অনেকেই দাবি তুলেছে যে শেখ হাসিনা সরকার সে বিদায় নেওয়ার পর থেকে বাংলাদেশের উপরে নানান রকমের গজব আসতেছে, এখন বন্যা শুরু হয়েছে, সামনে নাকি দুর্ভিক্ষ দেখা দিবে, নানান রকমের বিপদ মুসিবত বাংলাদেশে দেখা দিবে। তার একটাই কারণ যে দেশরত্ন তাদের ভাষ্য অনুযায়ী জনদরদি দেশপ্রেমিক শেখ হাসিনাকে ছাত্র সমাজ যে বিতাড়িত করলো, সেই কারণে এত আযাব শাস্তি আসতেছে। এই ধরনের দাবি যুক্তি তারা তুলছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটি হলো যারা এই ধরনের কথা বলছেন তারা নিঃসন্দেহে একটি ভুল কথা বলেছেন। কারণ হলো তিনি যখন সরকারের অবস্থায় ছিলেন সেই সময় কি দেশ কি খুব শান্তিতে ছিল? তার আমলে কতগুলো হত্যাযজ্ঞ ঘটেছে, তার আমলে করোনা ভাইরাস নামক ভাইরাসটা তো তার আমলেই এসেছে, সারা বিশ্বব্যাপী হয়েছে, বাংলাদেশেও অসংখ্য মানুষ তারা মৃত্যুবরণ করেছে। এখন সে বিদায় নেওয়ার পরে যেহেতু ভারতে চলে গেছে এবং সে অত্যন্ত ভারত এর পক্ষে ইন্ডিয়া দরদি প্রধানমন্ত্রী ছিল, ভারতের পক্ষে এবং বাংলাদেশের স্বার্থ বিরোধী নানান রকমের চুক্তি সই করেছে, ভারতকে একতরফা স্বার্থ দিয়ে দিয়ে চলেছে। বাংলাদেশের সীমান্তে বিএসএফ এর গুলিতে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে, তার কোনো হিসাব, তার কোনো প্রতিবাদ, কোনো কিছু করা হয় নাই। এরকম নানান রকমের ভারত এটাকে একটা নিজেদের অঙ্গরাজ্য ভেবেছিল, সেইভাবে ভারতকে এই দেশটা ভারতের সাথে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই ভারতে তাদের খুব কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে শেখ হাসিনা সরকারের এইভাবে পদত্যাগ করে পালানো। এই জন্য তারা অনেক ব্যথিত, প্রতিশোধ পরায়ণের মতো হয়ে গেছে। এখন দেখা গেছে যে অতীতের অসংখ্য এরকম বর্তমানে যে বন্যাটা দেখা দিল, এই বন্যাতে ফেনী, তারপরে আপনার নোয়াখালী, কুমিল্লা ডুবে যাওয়া অবস্থা, সেটা ভারতেরই একটি অঞ্চলের বাঁধ ভেঙে দেওয়ার, বাঁধটা খুলে দেওয়ার কারণে, তারা যে বাঁধটা নির্মাণ করেছে সেটা খুলে দেওয়ার কারণে সেখানে সেখান থেকে পানি হঠাৎ করেই রাত্রিবেলা এটা করেছে তারা। রাত্রে যখন সবাই ঘুমাচ্ছে সেই সময় বাঁধটা খুলে দেয়, সেই গেট খুলে দেয়, যার কারণে হঠাৎ করেই এত পানি এসে যায় এবং আজকে আমাদের দেশের অসংখ্য মানুষ এভাবে বিপদের মধ্যে আছে। তাদের মিডিয়ারা এটাকে খুব উৎসাহের সাথে, খুশি মনে, তাচ্ছিল্যের সাথে এগুলো প্রচার করছে যে বাঙালি ডুবে যাচ্ছে। তারা খুব খুশি প্রকাশ করছে, জল ছেড়ে দিল ইন্ডিয়া আর বাঙালি ডুবলো, এরকম নানান রকমের তুচ্ছ তাচ্ছিল্য করে তারা খবর প্রচার করছে। এবং তারা আসলে এগুলো করছে বাংলাদেশের উপরে আক্রোশ থেকে। বাংলাদেশের উপর তো ওইভাবে আর আক্রমণ করতে পারবে না, এটা তো আন্তর্জাতিকভাবে চাপের মুখে পড়বে বা আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ হওয়ার কারণে ওইভাবে আক্রমণ করতে পারবে না, কিন্তু অন্যভাবে তারা বাংলাদেশের সাথে এরকম বাংলাদেশকে কষ্টে ফেলে দেওয়ার চেষ্টা করছে। দেখা যাবে দুই একদিন পরেই বা কিছুদিনের মধ্যেই তারা আবার সেই তিস্তা ব্যারেজের গেট খুলে দিবে। সেখানে গেট খুলে দিলে ওইদিকে উত্তরবঙ্গ প্লাবিত হবে। নানান দিক থেকে তারা বাংলাদেশকে চাপে ফেলানোর চেষ্টা করবে, যাতে করে বাংলাদেশের সাথে হয়ে যাওয়া যে চুক্তিগুলো শেখ হাসিনা করেছিল সেই চুক্তিগুলো যেন বলবৎ রাখে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সে বাধ্য হয়ে যেন তাদের সাথে এরকম ভাবে চুক্তিটা করে এবং তাদেরকে স্বার্থ, তাদের স্বার্থটা লক্ষ্য করে, খেয়াল করে, এগুলো তাদের চাওয়া বা তাদের চিন্তা। তো ইনশাআল্লাহ আমরা আশা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সে কোনোভাবেই সেই ইন্ডিয়ার দালালি করবে না, বরং তাদের সাথে এমনভাবে চুক্তি করবে যে চুক্তিতে বাংলাদেশেরও সম্পূর্ণরূপে স্বার্থ উদ্ধার হবে। একটা কথা বলে রাখি, ইন্ডিয়ার সাথে টোটাল ইন্ডিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে চলাটা এটা অনেকটাই কঠিন, কারণ তারা চতুর্দিকে আমাদের চতুর্দিকে নানান রকমের আহ খাদ্যপণ্য, বিভিন্ন এরকম বিষয় আমাদেরকে আমদানি করতে হয়, যেটা ভারত ছাড়া এক প্রকার অনেকটাই অসম্ভব ব্যাপারের মতো। সেজন্য তাদের থেকে আমাদের পণ্য নিতে হবে ঠিক, কিন্তু আগে যেরকম একতরফা শুধু ভারত এরকম ভাবে সুবিধা পেয়েছে, সেই সুবিধাটা আর হবে না, বরং এখানে বাংলাদেশের সুবিধাটাও খেয়াল করতে হবে। সরকার এটা খেয়াল করবে ইনশাআল্লাহ। জোরালোভাবে তার কথাতে এটি স্পষ্ট হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্পষ্ট করে দিয়েছে যে এখানে শুধু ভারতের স্বার্থ, ভারত শুধু নিজেদের মন মতো করে চুক্তি করে নিবে এটা আর হবে না, এখানে বাংলাদেশেরও স্বার্থ থাকবে, বাংলাদেশ তাদের স্বার্থ স্পষ্ট রূপে তুলে ধরবে, এটা সর্বোচ্চ চেষ্টা করবে। তো সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন। যারা মনে করছেন যে এরকম ভাবে শেখ হাসিনার যাওয়ার কারণে এরকম হয়েছে, বিষয়টি সম্পূর্ণ ভুল কথা। এই ধরনের কথা যারা বলবে তারা মুশরিক, তারা খাঁটি মুশরিক, নির্ভেজাল মুশরিক। কারো কোনো কিছুতে, কারো যাওয়াতে আসাতে এরকম কোনো বন্যা দুর্যোগ বা কোনো এরকম কিছু হয় না। এই ধরনের বিশ্বাস করা সম্পূর্ণ শিরকি বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিন যখন যেখানে বিপদ বা দেওয়ার ইচ্ছা তিনি দিবেন, যেখানে এরকম সুখ শান্তি দেওয়ার ইচ্ছা করবেন সেখানে সুখ শান্তি দিবেন। এটি মুসলিমদের বিশ্বাস করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সকল চক্রান্ত থেকে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।